আমরার সাতরাকান্দি জিপির এপি সদস্য পদে নির্বাচিত হইছইন আমার সহধর্মিণী সাবিনা হাবিব। এটা মনে করি আমি সাবিনা হাবিবর জয় না, এটা সাতরাকান্দি মানুষের জয়, গরিব মেহনতি মানুষের জয়, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অবহেলিত যারা মানুষ আছেন তারার জয়। আর মানুষে যারা আজকে সাতরাকান্দি মানুষের আমার ঋণ পরিশোধ করা বড় কঠিন হইব, আমি চেষ্টা করবো এবং আমার সহধর্মিণী নিয়ে, আমার পরিবার নিয়ে এবং আমার যারা আজকে সোনাবাড়িঘাট সাতরাকান্দির জিপির যারা যুবক যারা দিন রাত কষ্ট করিয়া আজকে আমরা মানুষের ঘরে ঘরে গিয়া ভোট খুঁজিছেন, তারা গিয়া খুঁজিয়া কম সময়ের মাঝে আমি নিজেও বহুত জায়গা পৌঁছিতাম পারছি না, কিন্তু আমার যারা আমার কলিগ আসলা, আমার বন্ধু বান্ধব, আমার ছোট ভাই যারা আসলা, তারা সবাই আমি ধন্যবাদ দিয়ার। দিন রাত ব্যাপী তারা কষ্ট করছেন আর কষ্টর একটা ফল তারা আজকে পাইছেন। বিপুল ভোটে আজকে সাতরাকান্দির মানুষে নির্বাচিত করছেন। আর এই নির্বাচন যেটা হয়েছে, এটা একটা প্রতিবাদ সাব্যস্ত করছেন মানুষে। আমি মনে করি নি আর যে সাতরাকান্দির মানুষে একটা সময় পাইছেন আর এই সময়ের মাঝে গিয়া একটা প্রতিবাদ সাব্যস্ত করছেন। এটা একটা ভোট নাই, এটা একটা প্রতিবাদ, ভোটের মাধ্যমে একটা প্রতিবাদ করছেন, দেখাই দিছেন যে কোনো দল বড় নাই, কেউ মানুষ নাই, মানুষ হইল কাজের মানুষ লাগে। আর যেটা হয়েছে আজকে আমার মানুষে ভোট দিছেন, সাতরাকান্দির জিপির প্রত্যেক মানুষের কাছে আমি ঋণী এবং প্রত্যেক মানুষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। আর এবং আগামী দিনে আমি চেষ্টা করবো আমি যেন তারার আগের মতো আমি যেরকম মানুষের বিপদ আপদ সুখ দুঃখে যাই, আমি আগামী দিনেও আরো বেশি যাইবার চেষ্টা করবো। এবং যারা তারা পাওনার লাগিন যেটা করছেন, মানে আমার এই কার্যকালের ভিতরে আমি চেষ্টা করবো যে আমার চৌকো পড়ছে এই যখন আমি সাতরাকান্দি গ্রাম এবং ডুগনিপার গ্রাম, জাঞ্জার গ্রামও গেছি, এই সময় আমি দেখছি কিছু রাস্তাঘাটের অবস্থা দেখছি খুব খারাপ অবস্থা। তা আমরা এবং বাঁশকান্দি ব্লকের অন্তর্গত আমি চেষ্টা করবো 2 বছরের ভিতরে যে সাতরাকান্দি জিপির প্রত্যেকটা রাস্তারে আমি চলাচলের উপযোগী করে দেওয়ার লাগে এবং 5 বছরের ভিতরে 50% রাস্তা আমি চাইমু আমার সাতরাকান্দির রাস্তা, জিপির রাস্তা সিসি ব্লক করে দিবার লাগে, এটাই আমার উদ্দেশ্য। এবং সবচেয়ে হইলে অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি যেরকম রুখে দাঁড়াইছি, আজকে সেই কথাটা অটল রাখছি যে সাতরাকান্দির মানুষের লাগিন আমি দিন রাত ব্যাপী কষ্ট কর্ম এবং আমি আমার যেরকম তারা মায়া দিছেন এর বেশি আমি দেওয়ার চেষ্টা করবো, এই বলি আমার বক্তব্য শেষ করছি। এই কথাটা হ্যাঁ, সত্য কথা যে আমি বিগত যে 18 মাসের সোনাবাড়িঘাটের কার্যকালের ভিতরে দি কর্ম করলে একটা ফল পাওয়া যায়, যেটা এটা আমি প্রমাণ করিয়া নিছি। টেকায় ভোট হয় না, যেটা আজকের দিনে না, গত নির্বাচনও এটা প্রমাণ হয়েছে। আর এই নির্বাচনও টাকার বিনিময়ে মানুষে ভোট দিছেন না, উন্নয়নের স্বার্থে মানুষে ভোট দিছেন এবং কাজের মানুষ দেখিয়া মানুষে ভোট দিছেন, এটা প্রমাণ করিয়া দিছেন। যেটা হইল আমার পরিচয়, যেটা হইল বুট্টু নামে পরিচয়, এবং বুট্টু কইলে মনে করেন মানুষে রাত্রে 12টায় ফোন করলে, 1টায় ফোন করলে, 2টায় ফোন করলে, 3টায়, আমি অটল রাখমু। আমি যতদিন দুনিয়ার জমিনে থাকমু অতদিন চেষ্টা করমু আমি মানুষের সেবা করি আমার জীবনটা অতিবাহিত করার লাগে, এটা আমার প্রতিজ্ঞাবদ্ধ করলাম। আমি প্রায় 3000 সামথিং, এক্স্যাক্টলি আমি কই না, 3000 সামথিং পাইছেন। আর আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী 2000 সামথিং ভোট পাইছেন, প্রায় 1900 ভোটের ব্যবধান রয়েছে। এটা মানে আমার কল্পনার বাইরে মানুষের যেরকম তারা মানুষে ভোট দিছেন, যার কারণে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি সাতরাকান্দির মানুষের। অ্যাকচুয়ালি তো প্রতিদ্বন্দ্বিতা কইলে কেউ নাই, কিন্তু কইতে লাগে হিসাবে একজন ওই যেন অচল নোট যেটা কইন যে কংগ্রেস, এটা অচল নোট, অচল নোটে আমার লগে একটা প্রতিদ্বন্দ্বিতা মনে করিয়া নেই আর কি কইতে লাগে হিসাবে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা নয়, এক সাইড জনতা আর এক সাইড মানে টিকিট, ওইটা হয়ে গেছে আর কি। আর এই যে বিগত দিনে একটা কথা আছে নানি, কংগ্রেস অচল নোট, এটা অচল নোট হয়ে গেছে। দেখা বরাকভ্যালিতে আপনারা প্রমাণ পাইবা, অল আসামও প্রমাণ পাইবা, এটা বরাকভ্যালি মানে কংগ্রেস এটা অচল নোট হয়ে গেছে। মানুষের এখন কাজ লাগে, উন্নয়ন লাগে, মানুষের বিপদ আপদ লাগে। গ্রাম অঞ্চলের ভোট হইল, পঞ্চায়েত রাজের ভোট হইল, মানুষের পরিচিতি লাগে এবং কাজ করতে লাগে। টিকিট ফ্যাক্টর নাই, টিকিট ফ্যাক্টর হইল পার্লামেন্ট election ও বিধানসভা election, যার কারণে সাতরাকান্দির মানুষ সচেতন মানুষ, তারা উজাড় করিয়া ভোট দিছে। নিতা তারা কি দিয়ে আমি যে ঋণ পরিশোধ করবো সেটা আমার কথায় প্রকাশ করতাম পারি না। ধন্যবাদ।